আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা আপনারা কম দামের গাড়ি খুঁজতেছেন এবং চাষের গাড়ি বা ক্যারিংয়ের গাড়ি খুঁজতেছেন, ট্রলি রোটার সহ যে কোনো গাড়ি খুঁজতেছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা গাড়ির ভিডিও পেয়ে যাবেন, কম দামের গাড়ির ভিডিও। তো এই গাড়ি সম্পর্কে বিস্তারিত গেলে এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। সোনালিকা অলরাউন্ডার RX মডেলের গাড়ি, 2018 সালের গাড়ি এটা আর কি। RX মডেলের গাড়িগুলো অনেক শক্তিশালী হয় সুপ্রিমো সিরিজের চেয়ে। এগুলোর ইঞ্জিন গিয়ার বক্স অনেক শক্তিশালী। আপনাদের আশেপাশে যারা ড্রাইভার আছে বা আপনারা যারা গাড়ি সম্পর্কে জানেন তারা অবশ্যই এটা জানার কথা, কারণ এখনকার সুপ্রিমো সিরিজের গাড়িগুলো অল্পতে দেখবেন ইঞ্জিন দুই ভাগ হয়ে গেছে, কিন্তু এগুলা এরকম RX মডেলগুলো এরকম ইতিহাস খুব কম। তো এটা 4 সিলিন্ডার গাড়ি, 55 হর্সের গাড়ি এটা। আর চাকার বিট থেকে শুরু করে এখনও চাকার বিট প্রায় 95% আছে। আর রোটারটা নতুন সিলভার রোটার, এই সিজনে কিনে হয়েছে আর কি। এই সিজনে শুধু একটা সিজন করা হয়েছে এই রোটার দিয়ে, এখানে বর্তমানে ফুল ফ্রেশ আছে গাড়িটা। রোটার সহ এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই আর কি। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে হলুদ নাম্বারটা স্ক্রিনে দেওয়া। তো এই গাড়িটা কাজ বলতে শুধু গাড়িটার ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। আর বড় চাকার একবার ব্যারিং ভাঙছিল, সেই জন্য আর কি ক্লিপ কভারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আর ইঞ্জিন গিয়ার বক্সে তো কোনো হাতেই পড়েনি। আর একটা গাড়ির কিন্তু মেনলি হলো ইঞ্জিন আর গিয়ার বক্স।
আর এটার ঘন্টার মিটার বলতে গেলে ঘন্টা 5200 ঘন্টা চলছে, চলার পর এই সিজনে আর কি মিটারটা কেটে গেছে আর কি। আবার ওয়ারিং করলে এটা আপনারা দেখতে পাবেন। মিটার একটা গাড়ির কোনো ফ্যাক্টর না, একটা গাড়ির colour condition, engine, gear box এগুলাই কিন্তু একটা বেটার আর কি। এগুলো দেখলে আপনারা, এগুলো দেখে পুরাতন গাড়ি কেনা উচিত আমার মতে। আর এটার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁও হরিপুর। গাড়িটার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁও হরিপুর। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 6,70,000 টাকা। হালকা কিছু দামাদামি করার অপশন আছে। আপনারা সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।